Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখো সকালবেলা ডাল ধুতে ধুতে ব্লগটা শুরু করলাম। আর মায়ের ওখান থেকে তো চলে এসেছি কালকে, তা আমি আমার সংসারের কাজে আবার হাত দিয়ে ফেলেছি। তা ভাবলাম যে ভাতটাও বসিয়ে এসেছি, না ডালটা আগে ধুয়ে বসিয়ে দিই, তারপর খাবো চা। তা ওই জন্যে আর দেখো কলটা এত বাড়িয়ে দিয়েছি, তোরে কিছুটা ডাল চলেও গেছে, তাই ওই জন্য আস্তে আস্তে ধুচ্ছি। চাও হয়ে গেছে, চাটা করে নিয়েছি আর কড়াতে ডালটা বসিয়ে দিয়েছি। তা চাটা ভাবছি খেতে খেতে একটু আরাম করে বসি পাখার তলায়। তা চাটা আজকে আর বিস্কুট দিয়ে খাবো না, আগের দিনের একটা পরোটা ছিল, আর দেখবে বাসি পরোটা লুচি দিয়ে চা খেতে তো দারুণ লাগে, আমিও তাই খেলাম। ডাল এখানে আমার পুরো সিদ্ধ দেখো হয়েই গেছে। একটু পাতলা করেই করবো ডালটা, যা গরম পড়েছে গো। আর ভাতও হয়ে গেছে, ভাতটা এবার নামাবো, একদম হয়ে গেছে, এবার না নামালে গলেও যাবে। রনি বাজারে গেছে, বাজার থেকে আসুক, দেখি কি করি আজকে। গরমে আর কিছু ভালো লাগছে না, মনে হয় তাড়াতাড়ি করে কিছু করে মানে উঠে যাই। আজকে করব হচ্ছে পাতলা করে মুসুর ডাল আর আলু পোস্ত। ওই যে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই যে পোস্তর জন্য আলুও কেটে নিয়েছি। চলো আর দেখি যদি হয়, পারলে একটু টমেটোর চাটনি করব। ফ্রিজে মাছ আছে, কালকে মা একটু মাছের মাথা আর মাছ দিয়ে পাঠিয়েছে, কিন্তু রনি বললো আজকে খাবো না, তা ওই জন্য পাতলা করে এটাই করি, আর কি করব। আগে ডালটায় ফোড়ন দিয়ে দিই।
জল খেয়ে আর শান্তি হচ্ছে না, মনে হচ্ছে যেন অনেকটা জল খাই, অনেকটা জল খাই। আর ফ্রিজের জল এখন খেতে তো ভালো লাগছে, কিন্তু তারপরেই এত গলা ব্যথা হচ্ছে। পোস্তর আলুও বসিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নিই। বাবু ওদিকে খেলেও চলে এসছে। বাবু একটু কচুরি এনে দিবি?
দাও টাকা দাও।
চুলটা আছে। আজকে ভীষণ কচুরি খেতে ইচ্ছে করছে। আর রনি ছাতুমুড়ি খেয়েছে, কিন্তু আমার একটু কচুরি খেতে ইচ্ছা করছে, ওই জন্য ওকে বলছি একটু কচুরি এনে দে।
দাও।
একটু গরম দেখেই আনিস। হ্যাঁ চ, কুড়ি টাকা দিলাম, আর তিনটে কচুরি নিবি। হ্যাঁ, কচুরি বাবু নিয়ে এসছে, আর বেশ গরম গরমই কচুরিগুলো ভাল লাগে বেশ। অনেক দিন পর কচুরি খাচ্ছি। দুপুরের রান্নার তো তোড়জোড় একদম শেষ। এবার আজকের রাত্রের রান্নাটা এখনই করে রাখছি। কেন করে রাখছি, আজকে একটু বেরোবো, কোথায় বেরোবো এখন আমি তোমাদের কিছু বলবো না, তোমরা আমার নেক্সট ব্লগে দেখতে পারবে আমি কোথায় যাচ্ছি। ভালো জায়গায় যাচ্ছি, তোমাদেরও খুব ভালো লাগবে। তা চলো, ওই জন্য রাত্রের জন্য কি করব কি করব ভাবতে ভাবতে যে বসেই পড়লাম কাটতে। আলু বার করছি, ভাবছি একটুখানি রাত্রের জন্য করব আলুর দম। অনেকদিন আলুর দম করিনি, তা একটু আলুর দম করি। আর ভাবছি রুটিটাও করেই রাখবো, কারণ সেই ঝামেলা রাখবো না, বেরোবো, আসতে একটু দেরিও হবে, এসে আর কড়াকড়িতে কিছু থাকবো না, একদম রান্নাটা সেরে ফেলবো।
Boy is unbelievable. What he does in the Intramural Academy is something out of this world. While watching him in action, we can't help but admit that this little beast has all what it takes to conquer Any football heights imaginable. Today, the Inside Football Channel will tell you why Messi's middle son.
কড়াই তেল দিয়ে দিয়েছি, আর বাবুকে পাঠিয়েছি, আর আলু তো এখানে ধুয়ে রাখলাম। বাবুকে পাঠিয়েছি একটু তেজপাতা, আর বাবুকে একটু দোকানে পাঠালাম, তেজপাতা আর গরম মশলা নেই, ওই জন্য বললাম যে একটু তেজপাতা আর গরম মশলাটা এনে দে, ততক্ষণ আমি আলুটা ভাজি। ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না করে নেব, কিন্তু না, রাত্রেরটা তো করে রাখতেই হবে, ওই জন্য একবারে করেও নি, ঝামেলা মিটে যাবে। প্রচণ্ড গরম লাগছে। এনেছিস? ঘেমে চান হয়ে গেছিস বাবু, পুরো একদম পুরো ঘেমে গেছিস। ইয়া থু, কি ছেলে দেখো, ঘামটাকে নিয়ে আবার আমায় দেখাচ্ছে। আর আজকে তোর দরকার নেই, এখন একটু বস, তারপরে দিম্মা দাদু এলে যাবি। মা বাবা নেই, একটু বেরিয়েছে, ওই বাড়িতে গিয়ে একবার ঘুরে এসছে, তা আসুক।
না, এখন আমায় বসবে না।
হ্যাঁ কিরে, এখন রোদে ঘুরিস না। তা নেই, মা বাবা একটু বেরিয়েছে, ওই জন্য দুবার ঘোরা হয়ে গেল, আসুক তারপরে আবার যাবে। আমি তো তখন রান্নাটা সারি বাবা, দেরি হয়ে যাচ্ছে। নেই কাজ তো খই ভাজ এখন নিয়ে করছে। এই বাবা, এখানটা কে তো ভেজাল, এখানটা কেন দিলি? গাছের গোড়ায় গোড়ায় দিতে পারতিস না, উবে যাবে জিনিসটা।
এক্ষুনি তো উবে যাবে এইগুলো। গাছের গোড়ায় ভিজলে গাছ মরে যাবে।
গাছের গাছের না না কিচ্ছু হয় না, গাছের কোনগুলোতে কোনগুলোতে দিবি। মশার ওষুধ দিচ্ছে, আমি বললাম তাই ভালো করে দে। এই যে এইদিকের কোনটায় দে বাবু, এদিকের কোনটায়, হুম, কোণে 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 দিবি, তাহলে ইয়ে হবে তোমার, মশাগুলো যাবে। মশলার মধ্যে দিয়েছি দেখো আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো। এটা এখন মিক্সিতে পেস্ট করে নিই। আলু আর আলুর দমটা আজকে নিরামিষই করব। এখন শশা কাটতে চলে এসেছি, কারণ ভাত খাবো। শশা ভাবলাম যে রয়েছে যখন ঘরে, একটু শশা কাটি, শশা দিয়ে ভাত খেতে ভালোই লাগবে। চান টান হয়ে গেছে, এবার খাওয়ার পালা, যার জন্য সকাল থেকে এত লড়াই। চলো খেতে বসে গেছি। ভাত, মুসুর ডাল, আলু পোস্ত, আর পুতুল বাবুকে একটু ডিমের তরকারি দিয়েছে। তো বাবুর তো একদম জমে ক্ষীর, আর কি বলবো বলো, জমে ক্ষীর আমার ছেলে। পুতুল আন্টি রান্না খেতেও ভীষণ ভালোবাসে, তা পুতুল দিয়েছে। তা চলো খেয়ে নিই, ব্লগটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ছোটো ছোটো করে vlog দিচ্ছি, দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড বাই।